ডিয়ার পার্টিসিপেন্টস, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রকৃতির ভাষা। প্রকৃতির ভাষাটা কি সেটা জানার আগে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি ভাষা অর্থাৎ শব্দ, অক্ষর, প্রথমে অক্ষর এবং তারপরে সেই অক্ষরের ভিতরে লুক্কায়িত যে ধ্বনি, প্রথমে ফোনেটিজম অর্থাৎ ধ্বনিতত্ত্ব এবং অক্ষর এর উপর আলোচনা হবে। ধরুন আমরা বাংলা ভাষা জানি, আপনি ইংলিশ ভাষা জানেন না, অর্থাৎ ইংলিশ ভাষা নিয়ে আপনি পড়াশোনা করতে চান এবং আপনি জানতে চান ইংরেজি ভাষায় বই আপনি পড়তে চান। তো ইংরেজি ভাষায় বই পড়তে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে ইংলিশ ভাষার 26টা লেটারকে জানতে হবে। 26টা লেটার কি? A, B, C, D থেকে শুরু করে জেড পর্যন্ত এই 26টা লেটার আপনাকে জানতে হবে। এই 26টা লেটারটা কি? অ্যাকচুয়ালি এই 26 লেটার্সটা হচ্ছে these are the all symbols. যেরকম যেমন ধ্বনি, একটা জিনিস দেখুন, আমি যদি এইটা লিখি আপনার কাছে, এর মধ্যে কি ধ্বনি আপনার মধ্যে উচ্চারণ করবেন? এই প্রতীকটা, এই সিম্বলটা এ, রাইট? এ, এর ধ্বনিটা হলো এ। এবার যদি ঠিক এই সিম্বলটা দিই, অর্থাৎ এই সিম্বলটা কি উচ্চারণ করবেন? এ। তাহলে এই এ আর এই এ দুটো আলাদা সিম্বল, কিন্তু ধ্বনি সেম। তো তাহলে ধ্বনি লুক্কায়িত আছে কিছু অক্ষরের মধ্যে। এই সমস্ত অক্ষরগুলো A B C D E F, অথবা আমরা অ আ, হ্যাঁ, ক ক খ গ ঘ ঙ চ ছ বর্গের ঝ ঝ ঙ, যে সমস্ত অক্ষরগুলো আমরা চিনি, বাংলা অক্ষরগুলো চিনি, তারপরে আমরা ইংলিশ অক্ষরগুলো চিনি, আরবি অক্ষরগুলো আলিফ বা তা সা এসব আমরা চিনি। যার ফলে যে কোনো ভাষা শিখতে হলে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সেই ভাষার বই পড়তে হলে সেই ভাষার সিম্বলগুলো চেনা। ঠিক যেমন বাংলা ভাষার কিছু সিম্বল আছে, যে ভাষা আমরা চিনি বলে বাংলা ভাষা লেখা বই পড়তে পারি, ইংলিশ বই আমরা পড়তে পারি, ইংলিশ ভাষার সিম্বলগুলো যদি আমরা চিনি তাহলে আমরা ইংলিশ ভাষার বইগুলো পড়তে পারি। ঠিক তদ্রূপ প্রকৃতির একটা নিজস্ব ভাষা রয়েছে। এই প্রকৃতির ভাষাটা সিম্বলেরই ভাষা।
যেমন প্রকৃতির সিম্বল কি? যেমন দেখুন, এক একটা ফুলের ফুল দেখতে এক এক রকম, এক একটা জিনিসের আকৃতি একরকম, গাছের পাতার এক গাছের পাতার আকৃতি একরকম, আর এক গাছের পাতার আকৃতি একরকম, এক একটা গাছের শেপ একরকম, আর একটা গাছের শেপ একরকম। যেমন ধরুন প্রকৃতি জগৎ থেকে মানুষ স্বাদ আহরণ করছে কয়টা? ঝাল, মিষ্টি, টক, লবণাক্ততা, তিক্ততা, এই পাঁচটা স্বাদ। এটা দেখেন, এই পাঁচটা স্বাদ তারা গ্রহণ করছে কোত্থেকে? যেমন আমরা ঝাল আহরণ করছি কোত্থেকে? মরিচ থেকে। মিষ্টি আহরণ করছি আখের গাছ থেকে, খেজুরের গাছ থেকে, তাই না? তিক্ততা নিমের পাতা থেকে, নিমের গাছ থেকে, হ্যাঁ। তারপরে কি? লবণাক্ততা, আমরা লবণ থেকে, বিভিন্ন জিনিসের মধ্যে লবণ থাকে, সেটার মধ্যে থেকে লবণাক্ততা আমরা আহরণ করছি, হ্যাঁ। তো এইভাবে আমরা পাঁচটি প্রকৃতি থেকে আমরা কালেকশন করছি। কিভাবে? বিভিন্ন গাছের মাধ্যমে। আখের গাছ থেকে মিষ্টতা, আখের গাছ থেকে কি আমরা কখনো ঝাল আহরণ করতে পারি? না। আর এই প্রকৃতির জগৎ থেকে এই যে স্বাদগুলো আহরণ করছে বিভিন্ন গাছ বিভিন্ন পর্যায়ে, এরা আহরণ করছে কি থেকে? মূলত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম, পাঁচটা জিনিস থেকে। ক্ষিতি মানে পানি, সয়েল, অপ মানে ওয়াটার, তেজ হচ্ছে আগুন, হ্যাঁ, হিট, মরুত হচ্ছে হাওয়া, বোম হচ্ছে শূন্য। দেখেন এই পাঁচটা জিনিস আমাদের শরীরেও আছে, প্রকৃতি জগতে এই পাঁচটা জিনিসের মধ্যে থেকে, এই পাঁচটা জিনিসের মধ্যে তিক্ততা, লবণাক্ততা, ঝাল, মিষ্টতা সব লুকায় রয়েছে। এক একটা গাছ এক একটা জিনিস আহরণ করছে, ঠিক কিনা? তো যেহেতু এক একটা জিনিস আহরণ করছে, সেহেতু প্রকৃতির নিজস্ব একটা কোড আছে। এই নিজস্ব কোড প্রকৃতি জগতের একদম নিজস্ব ব্যাপার। এই প্রকৃতির কোডগুলোকে আগেকার যুগের আলকেমিস্টরা, যাদেরকে পরশ পাথর বলা হতো, আলকেমিস্ট, এরা কিন্তু বুঝতে পারত, তারা জানতো প্রকৃতির ভাষাটা। যেরকম এক একটা গাছের আকৃতি, পাতা একরকম, এতে অনেক কিছু ব্যাপার হয়। যেমন ধরুন বাতাস উঠলে ঝাউ গাছের শনশন আওয়াজ হয়, রেজোনেন্স তৈরি হয়। বালির সাথে যখন বালিয়াড়ি ডুন তৈরি হয় সে সময় একরকম, আপনার বাসার সামনে যখন জানালা শাসির সাথে যখন বাতাস লেগে যে ধ্বনির সৃষ্টি হয় সেটা একরকম। তো কিছু কিছু মানুষরা এই ধ্বনি চিনতে পারে, তবে পৃথিবীতে সবাই নয়। এই ধ্বনি বাতাসের কোন পজিশন থেকে কোন ধ্বনির সৃষ্টি হয়, ঝড়ের কোন অ্যাঙ্গেল থেকে কোন ধ্বনির সৃষ্টি হয়, আপনি আকাশের ছাদের উপরে আপনি গিয়ে কোন তারার মিটমিট শব্দ ইয়ে থেকে, ব্লিঙ্কিং থেকে কোন চেতনা কথা সে বলতে চায়, কোন একটা গাছের পাতা আকৃতি এবং তার শেপ কি ধ্বনির সৃষ্টি করে, ঠিক অক্ষরের মতোই। যেমন এক একটা এর শেপ আলাদা, বির শেপ আলাদা। যেমন কাঁঠাল গাছের পাতার শেপ আলাদা, ঝাউ গাছের পাতার শেপ আলাদা, আম গাছের পাতার শেপ আলাদা। প্রত্যেকটা শেপ কথা বলে, কিছু মেসেজ প্রকৃতির নিয়ে আসে। তো সেটা বুঝতে হলে মূলত আপনাদেরকে এই প্রকৃতির ভাষাটা চিনতে হবে। তো প্রকৃতির ভাষাটা যদি চিনতে পারেন, তাহলে এই প্রকৃতির এই শব্দগুলো কি হবে? নিশীথ রাতে আপনি আকাশে যান, একটা গভীর রাতে একটা পাতার দিকে, আমের পাতা কিংবা একটা নারকেল পাতার দিকে চেয়ে যখন আপনি আপনার মনকে নিবদ্ধ করবেন, তখন এই পাতাগুলো আপনার মনের অভ্যন্তরে কথা কয়ে উঠবে। এটাই প্রকৃতির ভাষা। That's all for listening. Thanks a lot.